সংবিধান হচ্ছে একটা মাকড়সার জালের মতো আইন হচ্ছে একটা মাকড়সার জালের মতো শক্তিমান যারা তারা ছিঁড়ে বের হয়ে যায় দুর্বল যারা আটটা পড়ে যায় আপনি শুধু বাংলাদেশের সাথে কথা বলে পারবেন বেরোতে না আপনাকে অন্য জায়গায় কথা বলে তারপরে বের হওয়ার সিদ্ধান্ত নিতে হবে আমাদের চিন্তার মধ্যে অনেক বিষয়ে ইতিমধ্যে একটা ব্রিজ আপ তৈরি হয়েছে এবং আমি বিশ্বাস করি খুব কম সময়ের মধ্যে আমরা আরো বড় সেতু বন্ধনের জায়গায় জাতিকে ঐক্যবদ্ধভাবে এক জায়গায় বিনির্মাণ করতে সক্ষম হব ইনশাল্লাহ দ্বিতীয় হচ্ছে সংবিধান প্রসঙ্গে একটা কথা আমরা ছাত্র জীবনে খুব আলোচনা করতাম রাজনীতিতে যে সুতা ঘুরি উড়ায় নাকি ঘুরি সুতা উড়ায় তা আমাদের শিক্ষক তখন বলতেন যে আসলে সুতাও ঘুরি উড়ায় না আর ঘুরিও সুতা উড়ায় না মূলত হচ্ছে সুতা যদি ঘুরিকে অস্বীকার করে তাহলে ঘুরির অস্তিত্ব থাকে না ঘুরি যদি সুতাকে অস্বীকার করে তাহলে ঘুরি ওড়ার ক্ষমতা রাখে না সংবিধান এবং জনগণের সাথে সম্পর্কটা হচ্ছে এরকম যে এবং গুড়ির মতো প্রত্যেক অস্তিত্বের সাথে এটা একাকার এবং বিলীন হয়ে থাকে আমি মনে করি সংবিধান সংস্কার এবং অন্যান্য সংস্কারে আমাদের যত বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন তার চেয়ে আমরা যারা এখানে আছি আমরা মানুষের প্রতিনিধিত্ব করি জনগণের প্রতিনিধিত্ব করি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যারা প্রতিনিধিত্বকরণ করছেন আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি পরিকল্পনা সংস্কার অনিবার্য কারণ মাননীয় আইন উপদেষ্টা একটা কথা বলে গিয়েছেন আমি কথাটা সূত্র ধরে আমার নিজের কথাটা এই কারণে বলছি আমার একশো বিয়াল্লিশটা মামলা ছিল মামলাগুলো সাত মাসে জামিন হয়েছে আমার সাড়ে বছর সাড়ে চার বছর পর আমাকে বের হতে হয়েছে এবং তিনবার বের হওয়ার পর চতুর্থবার যখন আমি জেল থেকে বের হই তখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা যখন আমাকে গাড়িতে তোলে তখন এই মাননীয়া মহোদয় যেটা বললেন যে অনেক ক্ষমতা আছে সেই অনেক ক্ষমতা কিন্তু আমি নো অ্যারেস্ট নো হ্যারেস একটা পেপার আমার কাছে ছিল আইনজীবী আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি এটা সাথে নিয়ে বের আপনাদের এটা এই বলে রাখি যে সংবিধান তারপরে জাস্টিস চিফ জাস্টিস এই জায়গাগুলো যত গুরুত্বপূর্ণ তার চেয়ে আমাদের রাষ্ট্রের নির্বাহী জায়গাটা তার চেয়ে গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ এই রাষ্ট্রটাকে আসলে রাষ্ট্র তার জায়গায় ধারণ করে কিনা তার দুটো কথা খুব বলা প্রয়োজন মনে আমি যখন গাড়িতে উঠি আমার শ্রদ্ধেয় শহীদুল আলম ভাই আমি দেখা বের হওয়ার পর আমি দেখা করে একবার কথা বলেছি আমি জানি না শহীদুল মনে আছে কিনা বলেছিলাম যে আমি এক হাতে আমার একটা কোরআন শরীফ ছিল কিচ্ছু নিয়ে বের হয়নি কারণ তখনও আমার অজানা আতঙ্ক ছিল যে আদৌ বের হয়ে বাসায় বসতে পারবো কিনা এক হাতে শুধুমাত্র একটা কোরআন শরীফ নিয়েছি যেটা আমি ওখানে পড়াশোনা করেছি আন্ডারলাইন করেছি রিমার্ক করেছি আর এক হাতে আমার সেই নো অ্যারেস্ট নো হ্যারেজের ব্যাপারটা ছিল আমি একবার জেল গেট থেকে বের হতে পারিনি অর্থাৎ ফোর্থ টাইম যখন আমি বের হচ্ছি তিন তো আমাকে নিয়েই গেছে এবং ফোর টাইম যখন বেরোচ্ছি তাও আমার শ্বশুর ইন্তেকাল করেছেন ডেথ সার্টিফিকেট দিয়ে তারপর আমাকে বের হতে হয়েছে এবং বের হওয়ার সময় তারা আমাকে গাড়ি তুলছে সমস্ত এজেন্সি লোকের গাড়ি তুলে চোখ বেঁধেছে আমি এটা রাষ্ট্রের কাছে এই জন্য বলছি এখানে রাষ্ট্রের মানুষের আছেন আপনারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন যে সংবিধান কত গুরুত্বপূর্ণ আমাদের আইন অঙ্গন কত গুরুত্বপূর্ণ আমার কাছে যখন নোয়ারেস নোয়ারেস যে পেপারটা আছে আমি ওদেরকে হাত চোখ বাঁধার সাথে সাথে আমি বললাম যে ভাই আমি তো জামিনে বের হয়েছি আমাকে এখন চোখ বাঁধবেন কেন কোনো মামলা তাকে নিয়ে চলো আমি বললাম যে আমার কাছে একটা পেপার আছে একটু যদি দেখেন ওনার সাথে সাথে আমার চোখ আমার পেপারটা সাথে নিলেন নিয়ে বললেন যে মাসুদ ভাই সবই তো বুঝেন আপনারা তা আমি বললাম আমি তো সব বুঝি না একটু যদি বলেন তো বলল যে শোনেন আপনার হাতে যে পেপারটা আছে ওই পেপারটা আমার হাত ধরে বলতেছে ওই পেপারটা শক্তি হলো এই পর্যন্ত আমার হাত ধরে বলতেছে এই পর্যন্ত আর আমরা যারা আসছি আমাদের ক্ষমতাটা হলো ওন এখানে আমার আঙ্গুল রাখতেছে আমাদের ক্ষমতা হলো এই পর্যন্ত আমি আজকে এখানে আইন উপদেষ্টা মহোদয় থাকলে ওনার কাছে খুব বিনয়ের সাথে জানতে চাইতাম যে এই যে আমাদের এত ক্ষমতা এত এত ক্ষমতা দেয়া আছে তাহলে আমাদেরকে আটকালো কোথায় আমরা কোথায় নাগরিক হিসাবে আটকে গেলাম পনেরো বছর কোথায় আমাদেরকে চোখ বেঁধে রাখা হলো চার দিন আমাকে আটকে রাখা হলো শুধু নতুন মামলা খোঁজার জন্য আমি শুধু আমার কথাগুলো বলার জন্য বা আমার কাহিনী শোনানোর জন্য আমি এটা বলছি না বলছি যে আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি পরিকল্পনা এই সবের যদি মন থেকে পরিবর্তন না আসে কাগজে কলমে আজকে যা এখানে উল্লেখ করা হয়েছে সবই গুরুত্বপূর্ণ সেইখানে আমরা তখন বলতাম যে আমরা প্রায় শুনি যে সংবিধান হচ্ছে একটা মাকড়সার জালের মতো আইন হচ্ছে একটা মাকড়সার জালের মতো শক্তিমান যারা তারা ছিঁড়ে বের হয়ে যায় দুর্বল যারা আটকা পড়ে যায় আমাদের তো সতেরো বছর সেই দুর্বল মানুষ হিসেবে সেখানে আটকে রাখা হয়েছে আমরা তো বেরোতে পারি নাই সবই ছিল নয় হ্যারেসম্যান ছিল হাইকোর্টের পেপার আমি দেখালাম তাকে বলে যে পর্যন্ত আমাদের ক্ষমতাই পর্যন্ত শুধু এটি শেষ কথা নয় আরেকটা কথা না বললে আমার সেই সময়ের কষ্টের কথাটা জাতির সামনে তুলে ধরা অন্ধকারে থেকে যাবে তখন একজন আমাকে কানে কানে বলল নাসুফ ভাই আপনার বের হওয়াটা শুধু এই দেশের সাথে সম্পর্কিত নয় আমাদের এখন যে স্লোগান তুলেছে একটা দেশের কথা বলে ঢাকা না দিল্লি এই কথা কেন বলে প্রেক্ষাপট তৈরি হয়েছে আমাকে বলা হলো আপনি শুধু বাংলাদেশের সাথে কথা বলে বেরোতে পারবেন না আপনাকে অন্য জায়গায় কথা বলে তারপরে বের হওয়ার সিদ্ধান্ত নিতে হবে দেশের সিনারিও এই জায়গাগুলো কিন্তু আমরা অতিক্রম করে এসছি সেই আমি আজকে এখানে যারা এই নাগরিক কোয়ালিশন আপনারা সুন্দর আয়োজন করেছেন আমরা অভিনন্দন জানাই এবং এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের দলেও আলোচনা হবে আমরা এগুলো দেখব বিবেচনা করবো আপনাদের সাথেও কথা বলবো এবং আশা করি আপনারা আজকে যেভাবে আমাদেরকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন আপনাদের সাথে ভবিষ্যতে একসাথে কাজ করার সুযোগ করে দিলে আমরা আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শুধু একটা কথা বলবো এইটুকু যে আসুন আমরা আমাদের মন মগজের সংস্কারের জন্য আমরা যারা একাডেমিশিয়ান আছি আমরা যারা পলিটিশিয়ান আছি জনগণের ক্ষুদ্র কর্মী হিসাবে যারা কাজ করি তারা তাদের জায়গা থেকে যদি বৃহত্তর ঐক্যের চিন্তা লালন করতে পারি তাহলে গতকাল রাতের যে সিনারিও আমাদের দেশের মানুষের সামনে এসেছে আওয়ামী লীগের মতো একটি দলকে নিষিদ্ধ করার জায়গায় আমরা যেমন বসতে পেরেছি ভবিষ্যতেও জনগণের সমস্ত ন্যায্য অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো এবং সেক্ষেত্রে নাগরিক কোয়ালিশনের এই সুন্দর প্রস্তাবনাগুলো আগামী দিনের জাতীয় ঐক্য নির্মাণে সুন্দর ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমান